মনির ভাই।
কেউ আপনাকে ফোন করছে।
মনির ভাই।
কেউ আপনাকে ফোন করছে।
এইমাত্র যে রিংটোনটি শুনতে পারলেন আমার নাম দিয়ে তৈরি করেছি। এরকম ringtone আপনিও খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। কোনো প্রকার অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, কোনো সফটওয়্যার ডাউনলোড করার প্রয়োজন নেই। আপনি শুধু আপনার নামটি লিখবেন, তাহলে আপনার নামে রিংটোনটি তৈরি হয়ে যাবে। আর এটা কিভাবে তৈরি করবেন আমি আজকে এই ভিডিওতেই দেখিয়ে দেব। তার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকম একটি ringtone তৈরি করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের গুগল সফটওয়্যারটিতে। আমি আমার ফোনের গুগল সফটওয়্যারটি ওপেন করছি। আপনার চাইলে অন্য কোনো ব্রাউজারও ওপেন করে নিতে পারবেন, সমস্যা নাই। তারপর এখানে লিখে সার্চ করতে হবে FBMR party. আমি এটা লিখে নিচ্ছি। আপনারা সার্চ বক্সে এসে লিখবেন FBMR party, এটা লিখে সার্চ করবেন। FBMR party লেখার পর সার্চ করার পর এরকম আসবে। এখানে দেখতে পারবেন অনেকগুলো ওয়েবসাইট এসেছে। তারপর এখান থেকে আপনি প্রথম যে ওয়েবসাইটটি এখানে ক্লিক করবেন। এই প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করার পর এখানে প্রবেশ করানো হবে। তারপর এখান থেকে নিচে যাওয়ার পর দেখতে পারবেন অনেকগুলো মিউজিক রয়েছে। এখানে মিউজিক বাজানোর পর যেটা ভালো লাগে এখান থেকে শুধু নেম ringtone এগুলাই ক্লিক করবেন, তাহলে এগুলা দিয়ে ringtone তৈরি হবে। আসলে ডাউনলোড করে নিতে পারবেন। আমরা এখান থেকে করব না, আমরা উপরে যাচ্ছি, উপর থেকে সরাসরি ringtone তৈরি করব আমাদের নাম দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন নেম ringtone মেকার, এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে যাওয়ার পরে অনেকগুলো বাজনা শুনতে পাবেন। এখানে যেটা চয়েস হয় সেটা নেবেন। প্রথমে যে বাজনাগুলো দেখেছিলেন সেখান থেকে যদি নেম ringtone সেখানে ক্লিক করতেন তাহলে সেই বাজনাটি এসে এখানে সবার উপরে অ্যাড হয়ে যেত। আমরা যেহেতু ক্লিক করিনি সেজন্য অ্যাড হয়নি। আর আমরা এখান থেকে চয়েস করে নেব। আপনিও চাইলে এখান থেকে বাজনা বাজিয়ে শুনে নিতে পারবেন। আমরা এখান থেকে আইফোন ringtone আমরা এটা দিয়ে ringtone তৈরি করব, আপনারা যেরকম ভিডিও শুরুতে শুনেছিলেন। তার জন্য প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ইংলিশ একটি অপশন রয়েছে। এখান থেকে আপনারা চাইলে কোন ভাষায় আপনি ringtone তৈরি করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নিতে পারবেন। আমি এখানে বাংলাতে তৈরি করব। আপনারা দেখেন এখানে বাংলা, হিন্দি সব তৈরি করতে পারবেন। আপনি এখানে হিন্দি দিলে নিচে এখানে হিন্দি হয়ে যাবে, বাংলা দিলে বাংলা হবে। আমি এখান থেকে বাংলা রাখবো। বাংলা রাখার পর আমি এখানে আমার nam diye ringtone তৈরি করব। আর ডান পাশে দেখতে পাচ্ছেন চয়েস IF anyway, এখানে ক্লিক করে আপনারা বিভিন্ন কন্ট্রোল চয়েস করে নিতে পারবেন। রোবট, বৃদ্ধ মহিলা এবং পুরুষ, বৃদ্ধ গার্ল, কিউট গার্ল, অনেক ভয়েস পাবেন। কিন্তু এখানে আপনার ভাষাটি ইংলিশ রাখার পর এই অপশনগুলো দেখতে পারবেন। বাংলা অপশন রাখলে এই অপশনটি অন হবে না। আমি বাংলা ভাষা দিয়ে নিচ্ছি, আমি বাংলা ভাষায় তৈরি করতে চাই। তারপর এখানে দেখতে পারবেন অনেকগুলো লেখা রয়েছে। আর তাছাড়া সবার নিচের অপশন এখানে ক্লিক করে আপনি আপনার নির্দিষ্ট কোনো বার্তা এখানে যুক্ত করে লিখে নিতে পারবেন, যেটা লিখবেন সেটাই বলা হবে রিংটোনের শেষে। আমি এখান থেকে একটি দিয়ে নিচ্ছি, কেউ আপনাকে ফোন করেছে এটা দিয়ে নিয়েছি। তারপর উপরে এখানে এন্টার নেম here এখানে ক্লিক করে আপনি আপনার নামটি এখানে লিখে দিবেন। আমি এখানে আমার নামটি লিখব মনির ভাই। আপনি যদি চান আপনার নামের আগে পিছে কিছু লিখতে তাহলে লিখে নিতে পারবেন। লেখা হয়ে গেলে তারপর সবকিছু কমপ্লিট। নিচে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইন MP3, এখানে ক্লিক করবেন। তারপর কয়েক সেকেন্ড ওয়েট করার পরে আপনার নামে রিংটোনটি তৈরি হয়ে যাবে। আমার সাথে সাথে তৈরি হয়ে গেছে, আমি শুনে নিচ্ছি।
মনির ভাই, কেউ আপনাকে ফোন করছে। মনির ভাই, কেউ আপনাকে ফোন করছে।
নাম দিয়ে তো ringtone তৈরি হয়ে গেল। এবার এটি ডাউনলোড করার জন্য ক্লিক করতে হবে ডাউনলোড MP3, এখানে ক্লিক করবেন। যদি এরকম অ্যাড আসে তাহলে উপরে ক্রস দিয়ে নেবেন। ক্রস দেওয়ার পর এটি খুব সহজেই সাথে সাথে ডাউনলোড হয়ে গেছে। এখন এটা আপনি ফাইল ম্যানেজারে পাবেন আপনার ফোন মেমোরিতে। আপনি খুব সহজেই এটি সেভ করে নিতে পারবেন আপনার ফোনের ringtone হিসাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। শেয়ার করুন বন্ধুদের সাথে।